নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কেন কি এই টাইপের প্রশ্ন চাকরি পরীক্ষায় বারবার আসে, আর কয়েক সেকেন্ডে কীভাবে এই টাইপের প্রশ্ন উত্তর করবেন সেটাই আমি দেখাচ্ছি। আর আজকে হচ্ছে বন্ধুরা শতকরা চ্যাপ্টারের শর্ট ভিডিওর শেষ পার্ট। তো দেখুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন বলেছে এ এবং বি এর মোট বেতন বিয়াল্লিশ হাজার টাকা। এ এবং বি তাদের বেতনের যথাক্রমে পঁচানব্বই ও নব্বই পার্সেন্ট খরচ করেন, তাদের সঞ্চয় সমান হলে এর বেতন কত? তাহলে প্রশ্নটি যদি ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন যে এ পঁচানব্বই পার্সেন্ট খরচ করছে, তাহলে বাকি পাঁচ পার্সেন্ট কি করছে? তাহলে এ বাকি পাঁচ পার্সেন্ট কিন্তু তিনি সঞ্চয় করছেন। ঠিক একইভাবে বি নব্বই পার্সেন্ট খরচ করছেন মানে কি বাকি দশ পার্সেন্ট কি হচ্ছে তার সঞ্চয় থাকছে। তাহলে এর থাকছে কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট, আর বি এর থাকছে দশ পার্সেন্ট কি থাকছে সঞ্চয়। এবার এই সঞ্চয় দুটো কি বলেছে? তাদের সঞ্চয় সমান, অর্থাৎ এ এর পাঁচ পার্সেন্ট সমান সমান বি এর দশ পার্সেন্ট। এটাকে যদি আমি অনুপাত হিসাবে দেখি যে A is to B, A is to B, তাহলে কি হবে যে বি এর দশ এর এখানে আসবে is to, আর এর পাঁচ বি এর এখানে আসবে অনুপাত হিসেবে যখন আমরা করবো। এটাকে যদি আমরা কাটাকাটি করতে যাই তাহলে দেখবো যে এটা পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, যে পাঁচ দুগুণে দশ, পাঁচ অক্ষে পাঁচ, অর্থাৎ টু is to one আসছে তাদের কি বেতনের অনুপাত। তাহলে টু is to one যদি তাদের বেতনের অনুপাত হয়, হুম, তাহলে তাদের মোট বেতন তো বিয়াল্লিশ হাজার টাকা, তাই না? বিয়াল্লিশ হাজার টাকা এটা হচ্ছে তাদের মোট বেতন। এবার সেই মোট বেতনকে আমরা কি করবো? অনুপাতের যোগফল, অর্থাৎ দুই is to এক, এই দুটোর যোগফল হচ্ছে তিন, তিন দিয়ে আমরা ভাগ করে দিব। তাহলে তিন দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? তিন চোদ্দ বিয়াল্লিশ, ঠিক আছে, তিনটি শূন্য, অর্থাৎ চোদ্দ হাজার টাকা পাচ্ছি। এবার এই চোদ্দ হাজার টাকাকে আমি এর অনুপাত দিয়ে গুণ করলে এর বেতন পাবো, বি এর অনুপাত দিয়ে গুণ করলে বির বেতন পাবো। আমাদের চেয়েছে এর বেতন কত, তাহলে দুই দিয়ে আমি চোদ্দ হাজারকে গুণ করে দিচ্ছি, তাহলে চোদ্দ দুগুণে কত? আঠাশ, চোদ্দ দুগুণে আঠাশ, তিনটি শূন্য, আঠাশ হাজার টাকা, এটাই হচ্ছে বি এর বেতন, অপশন নাম্বার বি, ঠিক আছে। এরপরে দু নম্বর প্রশ্ন বলেছে রাম ও শ্যামের মোট বেতন চল্লিশ হাজার টাকা, তাদের বেতন যথাক্রমে আশি পার্সেন্ট ও সত্তর পার্সেন্ট খরচ করেন বেতনের, তাহলে তাদের সঞ্চয় সমান হলে শ্যামের বেতন কত? অর্থাৎ এক রকমের প্রশ্ন করেছে, তাহলে আমরা একই টিক্সে করতে পারি যে কি করবো, রাম আর শ্যাম, রাম আর শ্যাম তাদের অনুপাত বের করে নিচ্ছি যে শ্যামের সত্তর পার্সেন্ট যদি খরচ হয় তাহলে তিরিশ পার্সেন্ট কি হবে সঞ্চয় হবে, সেটা আমরা রামের ক্ষেত্রে লিখবো তিরিশ is to. এবার শ্যামের ক্ষেত্রে কি লিখবো যে রামের আশি পার্সেন্ট খরচ হয়ে গেছে, তাহলে কুড়ি পার্সেন্ট কি সঞ্চয় হয়েছে, সেটা আমরা শ্যামের ঘরে লিখবো কুড়ি পার্সেন্ট, বাস এটাই তাদের অনুপাত চলে আসবে। দেখুন শূন্য শূন্য কাটা থ্রি is to two, তাহলে থ্রি is to two এই দুটোর যোগফল কত? পাঁচ, তাই না? যোগফল হচ্ছে পাঁচ। কেন যোগফল করলাম? কারণ আনুপাতিক কি অনুপাতের যোগফল দিয়ে এই চল্লিশ হাজারকে আমরা কি করবো, ভাগ করবো, তাই না? এটা যেহেতু তাদের মোট বেতন, তাহলে চল্লিশ হাজারকে আমি ভাগ করছি কত দিয়ে? পাঁচ দিয়ে, পাঁচ অক্ষে পাঁচ, হম পাঁচ আটে চল্লিশ, দেখুন আরো তিনটি শূন্য পড়ে থাকছে, তাহলে আট হাজার টাকা আসলো কি এই ভাগফল, বাস। এবার কি প্রশ্ন করেছে শ্যামের বেতন কত, তাহলে শ্যামের অনুপাত কত? শ্যামের অনুপাত দুই, তাহলে আট দুগুণে কত? আট দুগুণে ষোলো, ঠিক আছে, ষোলো হাজার টাকা। দেখুন অপশন নাম্বার সি দেখুন উত্তর হয়ে গেল, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন যারা এসেছেন চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আমি পরের দিন বড় ভিডিও নিয়ে আসবো, একটি ভিডিওতে টোটাল চ্যাপ্টারটা আমি রিভাইজ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সেটা দেখার আমন্ত্রণ রইল, রাখছি তাহলে, thank you.